সবাইকে আমি আমার যথাযোগ্য প্রণাম আমার প্রণাম।
নমস্কার, স্বাগত Digha.com YouTube লাইভে। আমরা প্রতিদিনের মতো আবারও চলে এলাম লাইভ নিয়ে।
আমি বক্তা নই, তবে আমি এই দীঘারই মানুষ।
রাতের একেবারে উত্তাল সমুদ্র, উত্তাল সমুদ্র সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো।
এখানে বিভিন্ন
আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই।
প্রথম যখন কৃষ্ণবাবুরা আসেন তিনি ডক্টর প্রশান্ত বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম 4 বছর আগেই এসে ওনার পৌঁছায়।
রাতের
তো দীঘা একটা পদার্পণ করতেন এই জায়গাটাই তিনি প্রথম পছন্দ করেছিলেন এবং এই জায়গা থেকে শুরু হয়েছিল। আজকে চতুর্থ বছরে এই জায়গায় পদার্পণ করেছেন। তাদের এই মহতি উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আর্ট সম্বন্ধে বা এই বিষয়ে পার্থবাবু, ডক্টর পার্থবাবু বা
প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন।
তারা গুরুজন, তারা তত্ত্বাবধায়ক করতে পারবেন।
বলছি নাম জানিস হ্যাঁ,
তবে আমি সাফল্য কামনা করি আগামী দিন যাতে
রাতে একবারে উত্তাল রয়েছে সমুদ্র। এই উত্তাল সমুদ্র জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরবো।
এত মনোরম পরিবেশ, এত সুন্দর পরিবেশ,
ওরে বাপরে, একেবারে উত্তাল রয়েছে সমুদ্র,
এই পরিবেশটাকে তারা পছন্দ করেছেন। এখানে বহু মানুষ এসেছেন, আনাগোনা করছেন, ঘুরছেন, এখানে সমুদ্র দেখছেন, সমুদ্রের হাওয়া খাচ্ছেন। আমি সাধুবাদ জানাই। আরো কথা বলবো, কথা বলে আমার কথা।
একেবারে উত্তাল সমুদ্র, ভয়ঙ্কর রূপ।
এখন আমরা মাননীয় অশোক মহাশয়কে ডক্টর পূর্ব সচিব পশ্চিমবঙ্গ সরকার মূল্যবান বক্তব্য।
অনিমা মালাকার, দারুণ দারুণ, কেমন আছেন স্যার? অনিমা মালাকার খুব ভালো, আপনি কেমন আছেন?
মঞ্চে উপবিষ্ট
আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন। একেবারে উত্তাল সমুদ্র, পুরো ভয়ঙ্কর হয়ে রয়েছে সমুদ্র। ভূমিকম্পের জন্য হয়তো সমুদ্র আজকে এত উত্তাল। সমুদ্রের আজকে পুরো ভয়ঙ্কর রূপ দেখছি, পুরো ফুলে ফেঁপে রয়েছে সমুদ্রের জল। সবাইকে স্বাগত জানাই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে রাতের উত্তাল সমুদ্র Old digha saikat থেকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন। Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি Old digha সৈকতের চিত্রটা।
সরাসরি লাইভ দেখছেন ওল্ড দীঘার সৈকতে। রাতের একেবারে উত্তাল রয়েছে সমুদ্র, সেই দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভে নিয়ে চলে এলাম। আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। যারা এখনও লাইভের সাথে জুড়েননি দয়া করে জুড়ে যান। আমরা একেবারে লাইভটা উত্তাল সমুদ্র একেবারে লাইভের মাধ্যমে আপনাদের তুলে ধরবো। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন। অনিমা মালাকার, আমিও ভালো আছি। আচ্ছা, ভালো থাকুন, এইভাবে আমাদের পাশে থাকবেন। Thank you Anima Malakar. সরাসরি ওল্ড দীঘার সৈকত এই মুহূর্তে লাইভে দেখছেন। পুরো ফুলে ফেঁপে রয়েছে সমুদ্র। আজকে সন্ধ্যে থেকেই, জোয়ার শুরু হওয়া থেকেই একেবারে সমুদ্র কিন্তু উত্তাল, অন্যরকম রূপ রয়েছে আজকে। অনেকেই বলছেন ভূমিকম্পের জন্য হয়তো সমুদ্রটা আজকে বাড়তি এতটা ফুলে ফেঁপে রয়েছে, সেটাও হতে পারে, না হওয়ার কোনো কারণ নেই। মনোজ মণ্ডল দাদা, আমি নৈনিতাল থেকে। আচ্ছা মনোজ মণ্ডল, thank you, ভালো থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube লাইভের মাধ্যমে আমরা সরাসরি রাতের ওল্ড দীঘা সৈকতের প্রবল উত্তাল সমুদ্রের লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
যারা ছোট ছোট হকারি করেন, জীবিকা নির্বাহ করেন,
আপনারা সরাসরি দেখছেন এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকত একেবারে উত্তাল রয়েছে সমুদ্র, আজকে পুরো ভয়ঙ্কর ফুলে ফেঁপে রয়েছে। অনেকের মতেই এই ভূমিকম্প, মায়ানমারে ভূমিকম্পের জন্যই সমুদ্র আজকে এতটাই উত্তাল, মানে উত্তাল হয়ে রয়েছে, ভয়ঙ্কর ফুলে ফেঁপে রয়েছে সমুদ্র। আপনাদের সরাসরি ওল্ড দীঘার সৈকতে রাতের উত্তাল সমুদ্রের জাস্ট এক ঝলক লাইভে তুলে ধরেছি। আপনারা প্রত্যেকে আমাদের লাইভের সাথে জুড়ে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই সঙ্গে প্রতিদিনই Digha সুন্দরীর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সহ পার্শ্ববর্তী এলাকাকে প্রতিদিন লাইভের মাধ্যমে তুলে ধরি। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে।
এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই কথা বলে আমি উদ্যোক্তাদের আমার আন্তরিক অভিনন্দন জানাই। আর সঞ্চালক ছোট্ট মেয়েটিকে আমার স্নেহ জানাই।
প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
অনির্বাণ সামন্ত আন্তর্জাতিক এবং জাতীয় ভূষিত।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ করে।
বলছি আজ বা কাল মধ্যে হয়তো পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ কো, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হুম, হ্যাঁ দেখে নিচ্ছি।
ক্যান্সার রিসার্চ হসপিটালের সঙ্গে যুক্ত আছে। এখানে শিশুদের মুখে হাসি ফোটাবার জন্যে
মুস্কান হ্যাপি, thank you. এত ঢেউ আজ কেন? আজ অনেকেই বলছেন এই যে নিম্ন মানে ভূমিকম্প হয়েছে মায়ানমারে, সেই যে কারণেই আজকে সমুদ্র এত উত্তাল, সেটাও হতে পারে। সমুদ্র আজকে পুরো ফুলে ফেঁপে রয়েছে। আজকে সন্ধ্যের জোয়ার শুরু থেকেই এইভাবেই উত্তাল হয়ে রয়েছে সমুদ্র, একেবারে ভয়ঙ্কর রূপ নিয়েছে সমুদ্র। সচরাচর এই মানে শীতকালের পরে যে গরম পড়া শুরু, এইটা প্রথম মনে হয় এতটা উত্তাল আজকে সমুদ্রকে দেখছি, ফুলে ফেঁপে রয়েছে আজকে। কিন্তু ব্যাপক জলোচ্ছ্বাসও হচ্ছিল, এখন কিন্তু আস্তে আস্তে করে ভাটার দিকে যাচ্ছে, তবে এখনো কিন্তু উত্তাল রয়েছে পুরোপুরি। এখন ভাটা হতে সময় লাগবে। প্রত্যেকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে বা Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে রাতের ওল্ড দীঘার সৈকতের একেবারে উত্তাল সমুদ্রের লাইভ তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন।
হাওড়া জেলার মানুষ হিসাবে আমি আপ্লুত। মেদিনীপুর, হাওড়া আমরা সবাই যমজ শহর, এখানে Digha আমাদের প্রাণের প্রাণ। এই শহরে ফোর্থ ইন্টারন্যাশনাল
টোটাল বন্ধ করছো অথবা অফিসে টোটাল বন্ধ করছো।
কামনা করি
ওরে বাপ রে, এই তো পুরো গার্ডওয়ালের উপরে।
রিস্ক হয়ে যাবে।
হ্যাঁ, এদিকে তো জল পুরো গার্ডওয়াল টপকে দিল,
এখান থাকা রিস্ক হয়ে যাবে।
পুরো গার্ডওয়ালের।
গাড়ি ছড়াই দিয়ে গেছে, তারপর একদম চলেছে পিয়ন হবে।
আনন্দে থাকুন, খুশিতে থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ
মুস্কান ও হ্যাপি হ্যাপি, thank you. সঙ্গে থাকুন, লাইভ ভিডিওটি দেখতে থাকুন।
অনিমা মালাকার
অনিমা মালাকার অসাধারণ, thank you দিদিভাই, ভালো থাকবেন। পুরো একেবারে উত্তাল সমুদ্রের রূপ এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি, আপনারা প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কতটা সময়ও নেই।
মুস্কান, গরম বেশ ভালোই ছিল, গরম বেশ আছে, দীঘার দিকে বেশ গরম আছে। আপনারা প্রত্যেকে এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকতে ভয়ঙ্কর সমুদ্রের উত্তাল রূপ দেখছেন। সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি Digha.com YouTube লাইভের মাধ্যমে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় দীঘা সুন্দরী রাতের উত্তাল সমুদ্র। একেবারে ফুলে ফেঁপে রয়েছে সমুদ্রের জল। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় দীঘা সুন্দরীর একেবারে ওল্ড দীঘার সৈকতে। এই মুহূর্তে দেখছেন পুরো ফুলে ফেঁপে রয়েছে সমুদ্রের জল। আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। আমরা সরাসরি এই জোয়ারের সময়টা লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে রাতের এই উত্তাল সমুদ্র, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন, বাবা
অসংখ্য ধন্যবাদ মাননীয় মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্যের জন্য। এখন আমরা ডেকে নেব মাননীয় শশাঙ্ক শেখর হাজরা, প্রাক্তন প্রধান শিক্ষক এবং সমাজসেবী, ওনাকে আসতে বলছি খুব সংক্ষেপে কিছু বক্তব্য রাখার জন্য।
আজকে এই মঞ্চে উপস্থিত সমস্ত জ্ঞানী গুণী ব্যক্তি, যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে, নিজ নিজ ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে বা শিল্পের ক্ষেত্রে নিজেকে যথেষ্ট কৃতিত্ব অর্জন করতে পেরেছে, এই সমস্ত কৃতি মানুষকে আজ এখানে একসঙ্গে জড়ো করা হয়েছে। এই জ্ঞানী গুণী কৃতি মানুষদের মধ্যে আমি অতি সাধারণ।
কেমন লাগছে আপনাদের রাতের এই উত্তাল সমুদ্র, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন।
আমরা জীবনে শিক্ষকতা করেছি, সমাজের অনেক উন্নয়নের চেষ্টা করেছি, ভালো কাজ দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এর মধ্যে এমন কিছু পণ্ডিত এবং জ্ঞানী ব্যক্তি আছেন যারা আমাদের চেয়ে আরো অনেক বেশি এই সমাজকে দিয়েছেন।
ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
তাদেরকে আজকে এখানে দেখতে পেয়ে আমি নিজে ধন্য, আপ্লুত। এই প্রসঙ্গে দাঁড়িয়ে আর কথা বলি, কারণ অনেক দেরি হয়ে গেছে, আরো অনেকে আসছে।
একেবারে উত্তাল রয়েছে সমুদ্র রাতের।
আজকে একটা বিশেষ দুঃখের খবরও আছে। আজকের পৃথিবীর মধ্যে সর্বপ্রথম এই যে মায়ানমার থাইল্যান্ড, এগুলোতে ভূমিকম্প হয়ে মহাবিপর্যয় হয়েছে। পৃথিবীর সামনে আমাদের কাছে যা খবর বা ডাক্তার ধরুন বা আমাদের আধ্যাত্মিক জগৎ বা বৈজ্ঞানিক জগৎ সব কিছু বিশ্লেষণ করলে সামনে আরো অনেক কিছু ধ্বংস হবে, এই প্রাকৃতিক বিপর্যয় হবে, জলোচ্ছ্বাস হবে, পাহাড় খসে যাবে এবং আরো অনেক কিছু। তার মধ্যেও মানুষকে নতুন করে উন্নয়ন করতে হবে, আবার নতুন করে দেশ গড়ে তুলতে হবে। এই দেশ গড়ে তোলার কারিগর কৃষক, চেতনার ব্যক্তি, তাদের মধ্যে মেলাও একটা অংশ। সুতরাং আমি মনে করি যে আমরা আজকে যেখানে উপস্থিত হয়েছি, এটা একটা মেলা মনোভাবের বিশেষ একটা বিষয়, এটা মানুষের একটা অন্যতম সুন্দর পর্যটন কেন্দ্র।
একেবারে ভয়ঙ্কর সমুদ্র, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে আজকে সমুদ্র,
এবং আগামী দিনে যারা বলছেন যে এখানে আগামী দিনে আপনার আমাদের জগন্নাথ মন্দির হতে চলছে, এবং সেই জগন্নাথ মন্দির হলে এই দীঘার গুরুত্ব, দীঘার মুকুটে আবার একটু পালক এসে যাবে। যাই হোক, এই দীঘাতে আজকের আমরা যে সংযোগ এখানে সংযোগ হয়েছি, এবং আমার একটা অনুরোধ, যারা উদ্যোক্তা আছে তাদের মধ্যে আমাদের আজকে আমরা যেখানে বসছি, আমাদের পরস্পরের পরিচয় দিয়ে একটা কাগজ যদি তারা আমাদের দেয় যে আমরা কারা একসঙ্গে পেয়েছিলাম, ব্যবহার আমরা কে কোন জায়গায় আছি, এরকম একটা পেপারে কিন্তু সুকুমারবাবুকে অনুরোধ করবো, পরে আমাদেরকে এক একজনকে দিয়ে দিবে। আর আমি বেশি কিছু বলবো না, শেষে আর একটা লাইন বলবো যে এই জগতের আনন্দ দুঃখে আপনারা যারা এখনো মুষ্টিমেয় কয়েকজন বসে আছেন, আমি মনে করি না যে আপনারা মুষ্টিমেয়, আপনারা মহাসমুদ্র। অর্থাৎ আপনারা যারা বসে আছেন আপনাদের দ্বারা চতুর্দিকে এই ভালো প্রচার হয়ে যাবে। এই জন্য দর্শককে এবং এখানকার উদ্যোক্তাদের, এখানকার প্রশাসককে, এই সুকান্তবাবু সহ আরও অন্যান্য অনেক আমাদের সঙ্গে গোপালবাবু আছে, সবাই আমার জানি না আছে, এরকম সবাই আছে, ডাক্তারবাবু ছিলেন, এইরকম একসঙ্গে ছিলেন, সবাইকে সবার অন্যতম শুভেচ্ছা সাথে আমার প্রণাম।
একেবারে উত্তাল রয়েছে সমুদ্র। উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর রূপ ওল্ড দীঘার সৈকত থেকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
ধন্যবাদ মাননীয় গোপাল দাস মহাশয়কে।
আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের।
এখন আপনারা যারা স্বেচ্ছাসেবকরা আছেন ওনাদেরকে অনুরোধ করব চেয়ার একটু সামনে সারিতে দেওয়ার জন্য, কারণ আপনারা অনেকক্ষণ ধরে অধৈর্য হয়ে অপেক্ষা করছেন, একটু হয়তো আমার বক্তব্যের আপনারা হয়তো শুনতে শুনতে একটু অস্বস্তিতে পড়ছেন, সেই জন্য এখন একটা নৃত্য পরিবেশনে আমরা নৃত্য পরিবেশন হবে আপনাদের সামনে। নৃত্য পরিবেশন করবে নৃত্যবিনা পারফর্মিং আর্টস একাডেমি, দুর্গাপুর, কোরিওগ্রাফার ওনার নেতৃত্বে আমরা একটা নাচ দেখে নেবো, সুন্দর নাচ। আমি সম্মানীয় অতিথিদের অনুরোধ করব নাচের জন্য দয়া করে আপনারা একটু মঞ্চের সামনের সারিতে দয়া করে উপবিষ্ট হন, ভালো হয়। তাহলে আমি আমার বক্তব্যটুকু শুরু করবো, এক এক করে আপনাদের ডেকে নেব। সম্মানীয় অতিথিদের অনুরোধ করবো, আমি স্বেচ্ছাসেবকদের অনুরোধ করবো চেয়ারগুলো মঞ্চ থেকে খালি করতে।
সামনে সম্মানীয় অতিথিদের জন্য দিতে, সামনের চেয়ারগুলো সামনে অতিথিদের জন্য দিতে অনুরোধ করবো। আপনারা চেয়ারে একটু উপবিষ্ট হবেন দয়া করে। আমি যাদের বক্তব্য বাকি আছে আমি এক এক করে ডেকে নেবো। তার আগে আমরা এখনই নৃত্য দেখবো। এখনই নৃত্য বীণা পারফর্মিং আর্টস একাডেমির কোরিওগ্রাফার ডালিয়া কর্মকারের নেতৃত্বে নৃত্য পরিবেশন করবে ওনার এই ছাত্রছাত্রীরা। আশা করি আপনাদের ভালো লাগবে। সমস্ত সম্মানীয় অতিথিদের মঞ্চের সামনে চেয়ারে উপবিষ্ট হতে অনুরোধ করছি। আমি ডেকে নেব নৃত্য বীণা পারফর্মিং আর্টস একাডেমির ছাত্রছাত্রীদের মঞ্চে ডেকে নেব নৃত্য পরিবেশনের জন্য।
হ্যাঁ, গার্লফ্রেন্ড নেই?
এখন দেখুন নৃত্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাইলেটাই আর গার্লফ্রেন্ড প্রচার সব আছে।
মাননীয় ডালিয়া কর্মকারের নেতৃত্বে।
তুমি Old digha আসছি গো, বাচ্চা কোথায় যাও?
আমরা রাতের লাইভ Old digha saikat থেকে সরাসরি তুলে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা 5000 টাকা দিয়ে দাও।
ওকে।
রাতের একেবারে উত্তাল সমুদ্র আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আপনারা তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
কে কইলে?
যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে প্রতিদিনই Digha সুন্দরীর নতুন নতুন আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ও তাহলে ମୁଁ ଯାଉଛି, ତୁମେ ବାচ্চা ଦେଖିକି ଆସ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি রাতের Old digha সৈকতের চিত্রটা তুলে ধরলাম। সবাইকে টাটা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি।